আছে এবং অনেকে দেখছি রাস্তায় ছোট ছোট ব্যাগ বিক্রি করতেছে পেটের দায়ে। অনেক শিশুরা রাস্তায় ঘুরতেছে। আমরা এগুলি খুঁজে খুঁজে আপনাদের আমানতগুলি দেওয়ার চেষ্টা করতেছি।
মূলত ওদের ব্যাগ তো বিক্রি করা না, কিছু একটা সামনে দিয়ে বাংলাদেশের মতো ডাইরেক্ট মানে ভিক্ষা করেন আর কি, কিছু একটা সামনে দিয়ে তারপরে সদকা সদকা বলে।
ভিক্ষা করে না অনেক। আমরা এগুলি দেখে আসলে কষ্ট সহ্য করতে পারি না, আপনাদের বোঝাতে পারবো না। বাংলাদেশের ভিক্ষুক আর এই দেশে মানুষের মধ্যে অনেক ব্যবধান।
ছোট ছোট বাচ্চাগুলো
তারা কখনো হাত পাতে না। ছোট বাচ্চারা রাস্তা রাস্তায় ঘুরতেছে ছোট ছোট ব্যাগ নিয়ে তো দেওয়ার জন্য আমরা আপনাদের আমানত দেওয়ার চেষ্টা করতেছি।
কিছু একটা হাতে দিয়ে তারপর সদকা চায়।
আর আপনারা মনে রাখবেন, আমরা আমাদের নিজস্ব খরচে এখানে এসেছি, আপনাদের টাকায় না। এবং আপনাদের কাছে ফিলিস্তিনবাসীর সহযোগিতা চাওয়ার বহু আগে আমাদের এই ট্যুরের সম্পূর্ণ টাকা আমরা পেড করে দিয়েছি। এখানে আপনাদের জি জি
এবং আমরা একাধিকবার ওয়াজ মাহফিলেও এই বিষয়ে মানুষকে দাওয়াত দিছি যে যারা যেতে চান আমাদের সঙ্গে যেতে পারেন। এটা আমাদের পার্সোনাল ট্যুর ছিল এবং এখানে আমরা যে আইসা মানুষকে বড় ধরনের সহায়তা করবো এই ধরনেরও আমাদের কোনো পরিকল্পনা ছিল না।
জি
আমরা আসার জাস্ট দুই একদিন আগে মুফতি আলাউদ্দিন জিহাদী ভাই চিন্তা করলেন যে যাচ্ছি যেহেতু সুযোগ হলে তাদেরকে কিছু সহায়তা নিয়ে দেওয়া যায় এই নিজে।
হ্যাঁ, তবে কিছু মানুষের নোংরা মন মানসিকতা দেখে আমরা ব্যথিত। আপনাদের এই নোংরা মন মানসিকতার কারণে ভবিষ্যতে আপনাদের কাছে আমরা কারোর জন্য সহযোগিতাও চাইবো না। আমরা যতটুকু পারি করব, আর না আপনাদের কাছে বলবো না, কারণ আপনাদের মন মানসিকতা খুবই খারাপ, খুবই খারাপ। আপনারা অনেক বেশি সমালোচনা করেন। আমরা আল্লাহ পাক দয়া করে আমাদের খাওয়ায়, ডাল ভাত খাওয়ার ব্যবস্থা আছে, আর হারাম খাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই হারাম সিল্ট ওখানে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই এবং স্থানীয় যারা তারাও যেতে পারবে না।
এবং এই গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি, এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি। যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছি যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে।
হ্যাঁ,
ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোনো তথ্য আসবে, আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া, আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারণা ছাড়া আমরা কখনো এগুলি বিশ্বাস করে কারো হাতে আমাদের আমানত দিব না।
আচ্ছা, আরেকটা বিষয় আমি শেয়ার করি। আমাদেরকে অনেকে বলছেন আমরা মসজিদুল আকসা চিনি না। এটা একটা হাস্যকর বিষয়। আমি আগেও একবার এখানে আসছি, আপনারা জানেন। আমি ফিলিস্তিনে আল আকসা মসজিদে আরেকবার আসছি। আমার নকশবন্দি ভাই এবার আসছেন, আমার কাশিমি ভাই আসছেন, আমাদের ইউনুস ভাই আছে। এই যে ইউনুস ভাইকে নিয়ে আমি অনেক দেশে সফর করেছি, এবার উনি আসছেন। তামিম বিল্লাহ সাহেব, তিনি তো গতকাল লাইভ দিয়েছেন, আপনারা দেখেছেন, লাইভ না ভিডিও বার্তা দিয়েছেন।
অত্যন্ত ভালো মানুষ এবং আদবি মানুষ।
তো অনেকে বলছে আমরা আল আকসা মসজিদ কোনটা চিনি না। আসলে বাস্তব জিনিসটা আপনি জানেন না ভাই, সম্মানের সাথে বলছি। এখানে একটা বাউন্ডারি আছে অনেক বড়, এই বাউন্ডারি পুরো জায়গাটাই হলো আল আকসা মসজিদ, পুরো জায়গাটা। এবং একসময় গোল্ডেন ডোম এই মসজিদ ছিল না। এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছি, যেটা আল আকসা হিসেবে আপনারা চিনেন, এটা এই মসজিদটাও একসময় ছিল না, এটা মাটির নিচে মসজিদ ছিল, মাটির নিচে। এবং ওইখানে আল্লাহ হাবিব ইমামতি করছেন। এই মসজিদের নাম হলো মসজিদে কিবলি, মসজিদে কিবলি। এবং দুইটা পাশাপাশি আমরা এই গোল্ডেন ডোমকে সামনে রেখে বা আমাদের পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম। উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বোঝানো যে আপনারা এটা সত্য বলছেন না, হ্যাঁ, বিভ্রান্ত হবেন না। তো তারা মিথ্যা কথা বলতেছে, এতে কারো কোনো কিছু কিছু ভাইদের অসুবিধা হচ্ছে না, কিন্তু আমরা সত্যটা বলা তো অসুবিধা হলো। আমরা তো বলছি না যে ফিলিস্তিনের সব মুসলমান নিরাপদ, আমরা এটা বলিনি। আমরা বলছি এখান আল-আকসাতে যারা আছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন, এখানে কোনো প্রবলেম নেই। তো হ্যাঁ, আমি কিছু রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে অনেক কথা আছে, আমি এখন বলবো না, আমি দেশে এসে আপনাদেরকে জানাবো।
এবং
কিছু পরামর্শ আমি যুব সমাজের উদ্দেশ্যে দিব। সকল যুবক ভাইরা, বাংলাদেশের সমস্ত মুমিন মুসলমান ভাইরা, আপনাদের জন্য স্পেশালি কিছু পরামর্শ আমি এবং নকশবন্দি ভাই, কাশিমি ভাই দিব ইনশাল্লাহ। এখন অনেক কিছু বলা যাবে না।
ইনশাআল্লাহ।
আর এখানে আমরা আসলাম কিভাবে, এটা কিভাবে আসলাম বিস্তারিত বলার একটা সময়ের ব্যাপার। আমরা যেভাবে আসার প্রসেসিং যেটা করা দরকার, আজমির শরীফ যেতে হলে আপনাকে ইন্ডিয়ার ভিসা নিতে হবে। আর আপনি যদি বলেন আমি আজমির শরীফ যাবো ইন্ডিয়ার ভিসা নিব না, এটা অসম্ভব। আপনি যদি বলেন সৌদি আরব যাবো আমি কিন্তু সৌদির ভিসা নিব না, এটা আপনার দ্বারা কোনোদিনও সম্ভব না। সৌদি আরব যেতে হলে মক্কা
বাংলাদেশ থেকে ইসরায়েলের তিনটা দালাল গেছে ফিলিস্তিন। এই দালালগুলি গিয়া বার্তা দিতেছে বাংলাদেশের মানুষকে এখানে কোনো যুদ্ধ হচ্ছে না, এই জায়গা এখনো নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই, আমরা ইমামদের সাথে কথা বলছি। গেছত বাবা ঘুরাইতে ঘুরাই আইসা পর সেলফি তুলতেছত বালা কথা, কিন্তু বাংলাদেশের মানুষকে ভুল মেসেজ কেন দিতেছিস? যখন দেখছে গোটা বাংলার মুসলমানরা রাস্তায় নেমে গেছে, ইসরায়েলের বিরুদ্ধে যখন প্রতিবাদ করা শুরু করছে, সমস্ত সেক্টর থেকে, কলেজ ইউনিভার্সিটি থেকে সাধারণ জনগণ সহ আলেমদের সাথে সবাই নেমে গেছে। তখন তিন দালাল গিয়া ছবি তুললা কয় পরিবেশ শান্ত। বুঝতেছেন কথা? বুঝতেছেন? হ্যাঁ, কয়েকশো কিলোমিটারের ভিতরে কোনো সমস্যা নাই, পরিবেশ বলে শান্ত। আপনারা যে পূজা করেন বুঝা শুনে পূজা করেন, এগুলো ইসরায়েলদের দালাল, ইহুদিদের দালাল, এরা মুসলমান হতে পারে না। আজকে সারা পৃথিবীর মানুষ কান্নায় ভাসতেছে, দালালের গোষ্ঠীর দালাল কয় 100 কিলোমিটারের ভিতরে কোনো হচ্ছে না। পিকনিক করতে গেছ, ভন্ডর দলগল পিকনিক করতে গেছ।
বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান।
সম্মানিত সুধী, বিশ্বের মুসলমান এক হইছে, কিন্তু দালালরা এক হইতে পারে না। এরা ইসরায়েল টাকা জীবন যাপন করে, ইসরায়েলি টাকা। আমার সবচেয়ে ব্যথা লাগছে, তুই গেছ ঘুরতে ঘুরতে থাক, তোর কাম তুই তোরা অন্ধ মুরিদ গুলা ফেসবুকে লিখতেছে তারা গেছে যুদ্ধ করবার লাগি, এরা বলে গেছে জিহাদ করতে, জিহাদ করে গিয়ে এমনি ছবি তুলে ছাড়ে, ছবি তুল অসুবিধা নাই। এই কথা কেন বলস যে পরিবেশ শান্ত? এটা দিয়ে কি বার্তা দিতে চাস দেশের মানুষকে? বিশ্বকে কি বুঝাইতে চাস? যে মানুষ যেন রাস্তায় না নামে, পণ্য বয়কট না করে, মানুষ যেন তাদের প্রতি ক্ষিপ্ত না হয়, তোদেরকে নিচে টাকা দিয়া কিনা তোরা এই ডালাভাবে প্রচার করতি। শোন, মানুষ বোকা না, তোদের ভণ্ডামি মানুষ বুঝতে পারছে, তোদের ভণ্ডামি বুঝতে পারছে। পিকনিক করতে গেছস, এরা দালাল, এতে কোনো সন্দেহ নাই। ইসরায়েলের ভিসা নিয়ে তারা ঢুকছে, ফিলিস্তিনের কোনো ভিসা নাই এখন।
ভিসা নিয়ে ঢুকছে, বিশ্বাস না করলে পাসপোর্ট চেক করেন।
বিশ্বাস না করলে পাসপোর্ট চেক, আমার কথা বিশ্বাস না করলে ইসরায়েলি চিন্তা এখানে করছে।
আমার কথা বিশ্বাস না হলে ইসরায়েলি চিল তাদের এখানে করছে। এই সমস্ত বন্ডদেরকে আপনারা প্রশ্রয় দিতে দিতে আল্লামা বানায় লিছেন, আল্লামা বানাইছে।
ভণ্ডদেরকে আপনারা প্রশ্রয় দিতে দিতে আল্লামা বানাই দিয়েছেন, আল্লামা বানাইছে।
সাধারণ জনগণকে বলছি সচেতন হন, সচেতন হন।
সাধারণ জনগণকে বলছি সচেতন সচেতন হন।
এরা কখনো ইসলামের কোনো উপকারে আসে নাই।
এরা কখনো ইসলামের উপকারে নবী করে, নবীর এদেরকে পাওয়া যায় না।
এরা নবী নবী করে, নবীর বিরুদ্ধে যদি কটূক্তি হয় এদেরকে পাওয়া যায় না। এরা মুসলিমদের রক্ত দিয়ে তামাশা করতে থাকে, কোন মিছিল মিটিংয়ে তাদেরকে পাওয়া যায় না।
তামাশা করতে তাদেরকে পাওয়া যায়, এদেরকে পাওয়া যায় বছরে একবার, যেখানে প্রচুর পরিমাণ জিলাপি শর্ট পড়ে সারা বাংলাদেশ।
এদেরকে পাওয়া যায় বছরে একবার, যেখানে প্রচুর পরিমাণ জিলাপির শর্ট পড়ে সারা বাংলাদেশে ওই সময় পাওয়া যায়। উচিত কথা বলে তো বাদ নাই, উচিত কথা বলে আমরা দাম নাই।
উচিত কথা বলে তো বাদ নাই, উচিত কথা বলে আমরা দাম নাই।
কিন্তু এখন তো বিভিন্ন নিউজ হচ্ছে, দেখেন অনেকগুলা নিউজ হয়েছে এদের ব্যাপারে, যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে এখানে,
কিন্তু এখন তো বিভিন্ন নিউজ হচ্ছে, দেখেন অনেকগুলা নিউজ হয়েছে এদের ব্যাপারে, যারা বাংলাদেশের মানুষকে কি বার্তা দেওয়ার জন্য হেরা গেছে।
কথা বুঝতেছেন?